প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে খুবই মূল্যবান একটি ছোট্ট জিকির বর্ণিত হয়েছে। বর্ণনা করেছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মূল্যবান একটি জিকির আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় দর্শক, এই জিকিরটির ফজিলত এবং উপকারিতা হচ্ছে, যদি আপনার ভাগ্য এমন হয় যে আপনি যে কাজেই যান সেই কাজ আপনাকে মার খাইয়ে দেয়, আপনাকে নিঃস্ব করে দেয়। এর মতলব হচ্ছে আপনি কোনো একটি বিজনেস ওপেন করলেন, কোনো একটি ব্যবসা করার জন্য আপনি টাকা ইনভেস্ট করলেন, কিন্তু এই বিজনেস আপনাকে নিঃস্ব বানিয়ে দিয়েছে, এই বিজনেস আপনাকে ভিখারি বানিয়ে দিয়েছে। উন্নতি তো দূরের কথা, বিন্দু পরিমাণ আপনি লাভ পাননি। এভাবে করে আপনি চাষ করছেন, চাষেও মার খাচ্ছেন, চাষে কোনো উন্নতি আপনার হচ্ছে না। এইভাবে করে নানান পরিকল্পনা করার পর, চিন্তা ভাবনা করার পর যখন আপনি কোনো একটি কাজ করছেন, সেই কাজে কোনো উন্নতি হচ্ছে না, বরং আপনার পকেট খালি করে দিচ্ছে, আপনাকে নিঃস্ব বানিয়ে দিচ্ছে। আপনি আপনার গন্তব্যে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না। এভাবে করে আপনার হাজত, প্রয়োজন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ভাগ্য, আপনার তাকদীর কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না। উন্নতি তো দূরের কথা, বরং আস্তে আস্তে আপনি গরিব অভাবী হয়ে যাচ্ছেন এবং নানান টেনশন পেরেশানির মধ্যে আপনি রয়েছেন। তো প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি যদি এই জিকিরটি করেন, প্রিয় দর্শক, এই জিকিরটি করার একটি বিশেষ পদ্ধতি আছে। যদি আমরা সেই পদ্ধতিতে, সেই বিশেষ নিয়মে আমরা যদি জিকিরটি করি, ইনশাআল্লাহ আপনার ভাগ্য তাকদীর পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার জিন্দেগিতে বরকত দান করবেন। যে কাজই আপনি করবেন সেই কাজে বরকত আসবে, উন্নতি আসবে। আল্লাহ পাক আপনাকে অভাব অনটন হতে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমৃদ্ধি, বরকত দান করতে থাকবেন ইনশাআল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারিদিক হতে মালামাল করবেন ইনশাআল্লাহ এবং দুনিয়ার নানাবিধ মুসিবত, বিপদ আপদ হতে আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর পরেও, মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে ধ্বংস হওয়া থেকে আপনাকে রক্ষা করবেন। দুনিয়াতে যেমন আপনাকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করেছিলেন, মৃত্যুর পর পরকালেও আপনাকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, কিয়ামতে বহু মানুষ ধ্বংস হবে। আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তারা অপমানিত হবে, লাঞ্ছিত হবে।
তাদের বাম হাতে জাহান্নামের সার্টিফিকেট দেওয়া হবে। তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সুপারিশ করবেন না এবং তারা নিশ্চিত হয়ে যাবে যে আমাদের কোনো মুক্তি নেই, আমাদেরকে জাহান্নামে যেতেই হবে। এই মনে করে, এই চিন্তায় তারা আফসোস করতে থাকবে, তারা হাউমাউ করে কাঁদতে থাকবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত ঝরবে। তারা হাতের আঙুল মুখে নিয়ে তারা চিন্তা করতে থাকবে। এইভাবে আফসোস করতে করতে তারা হাতের আঙুলটা তারা খেয়ে ফেলবে, তবুও তাদের আফসোস এবং চিন্তা শেষ হবে না, তাদের টেনশন শেষ হবে না। প্রিয় দর্শক, এই মানুষগুলো সেদিন ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি দয়ার নজর দেবেন না। প্রিয় দর্শক, তো কিয়ামতের দিনে বহু মানুষ ধ্বংস হবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে আপনাকে ধ্বংস হওয়া থেকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার ডান হাতে জান্নাতের সার্টিফিকেট দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশ করার অনুমতি দেবেন। আপনি নবীজির সুপারিশ লাভের সৌভাগ্য সেদিন অর্জন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তবে আমাদেরকে এই মূল্যবান জিকিরটি বিশেষ নিয়মে পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়াতেও ধ্বংস হতে যেমন রক্ষা করবেন, পরকালেও আল্লাহ পাক আপনাকে ধ্বংস হওয়া থেকে আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান জিকিরটি কি এবং এই জিকিরটি করার সঠিক পদ্ধতি কি। প্রিয় দর্শক, আপনি যখন এই জিকিরটি করবেন, সর্বপ্রথম আপনি দরুদ শরীফ একবার পাঠ করবেন, দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পড়ার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার তিনবার হয়ে গেলে আপনি কালেমায়ে তাইয়্যিবা মাত্র পাঁচবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে করে আপনি 5 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কালেমায়ে তাইয়্যিব অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা 5 বার পাঠ করব। প্রিয় দর্শক, অন্য এক হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান, যে ব্যক্তি খালেস নিয়তে কালেমা শরীফ পাঠ করবে, সেই ব্যক্তি কাল কিয়ামতের দিনে আমার সুপারিশ দ্বারা সবচাইতে বেশি উপকৃত হবে। বলুন সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে এসেছে, কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ কোনো গুনাহকে ছাড়ে না, অর্থাৎ যখনই কোনো বান্দা ও বান্দি এই কালেমা খালেস নিয়তে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামা হতে সমস্ত গুনাহকে, অপরাধকে তিনি মিটিয়ে দেন, তিনি মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই জিকিরটি করার পূর্বে অবশ্যই আমরা কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ 5 বার পাঠ করে নেব। এরপর আমরা মূল জিকিরটি 100 বার পাঠ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিকিরটি 100 বার পাঠ হয়ে গেলেই তার আমল নামাতে 1,24,000 নেকি এসে যাবে এবং তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশি মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো কেহই ধ্বংস হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর পরেও কিছু মানুষ ধ্বংস হবে। এর কারণ হচ্ছে, কিয়ামতে যখন এই মানুষগুলো উঠবে এবং তাদের নেকি এত বেশি হবে, এত বেশি হবে, যদি পাহাড় পর্বতের ওপরে রেখে দেওয়া হয়, তাহলে এই দুনিয়াতে যত পাহাড় পর্বত আছে সমস্ত পাহাড় ঢাকা পড়ে যাবে, তাদের এত নেকি সওয়াব হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের মোকাবেলায় এই অসংখ্য নেকি নিঃশেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে রহম করবেন, দয়া করবেন, সেই ধ্বংস হতে নাজাত পাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মূল জিকিরটি 100 বার পাঠ করার পর আমাদেরকে 11 বার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার কালিমাটা পাঠ করতে হবে, আর সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন। এটা পবিত্র কোরআনুল কারীমের আয়াত, সূরা ফাতিহার প্রথম আয়াত। সুতরাং আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন আপনি মূল জিকিরটি 100 বার পাঠ করার পর আপনি 11 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, যে জিকিরের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই মূল জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকিরটি আপনি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, যে পদ্ধতিতে আমি আপনাদেরকে পড়তে বললাম এই পদ্ধতিতে আপনারা জিকিরটি করবেন, অবশ্যই ভুল করবেন না। জিকিরটি করার পর 11 বার আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য 11 বার পাঠ করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ আল্লাহ পাক দুনিয়াতেই আপনার ভাগ্যকে খুলে দেবেন, নসিব খুলে দেবেন, ভাগ্য পরিবর্তন হবে এবং দুনিয়ার যাবতীয় মুসিবত ধ্বংস হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে ধ্বংস হওয়া থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই বিশেষ পদ্ধতিতে আমরা এই মূল জিকিরটি 100 বার পাঠ করব ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এবং পরকালে সুখী করবেন, কামিয়াব করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান জিকিরটি করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দেগিতে বরকত সমৃদ্ধি দান করতে থাকেন এবং পরকালেও আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নাম হতে, দোজখ হতে নাজাত দেন এবং জান্নাতি বানিয়ে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।